আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি হাঁসের মাংসের রেসিপি। এটি আমার অত্যন্ত ফেভারিট একটা মাংস, আর এটা শীতকালে খেতে সবার বেশ ভালো লাগে। আর কেমনভাবে রান্না করছি চলুন আপনাদের দেখাই। প্রথমে এখানে কিছুটা পরিমাণ সর্ষে তেল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। সর্ষে তেলের পরিমাণটা কিন্তু আমি অনেকটা কম নিয়েছি, আজ পেঁয়াজের পরিমাণটা নিয়েছি অনেকটা বেশি। এবার এর মধ্যে এক বাটি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তারপর এটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে যখন এটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো সমস্ত রকম গুঁড়ো মশলা। আমি 15 থেকে 20 মিনিট আগে গুলে রেখেছিলাম, ওটাই দিয়ে দেবো। এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর গোটা গরম মশলা, সরি গুঁড়ো গরম মশলা। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না উপরে তেল ভেসে আসছে। মশলাটার উপরে সুন্দরভাবে তেল ভেসে এসছে। এবার এর মধ্যে আমি মাংসটা ঢেলে দেবো। মাংসটা ঢেলে দেওয়ার পরে এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর মশলাটা পুরো মাংসের মধ্যে মাখিয়ে নিতে হবে। যখন মাংসটা পুরোপুরি মশলার সাথে মিশে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট আমি লো ফ্লেমে রান্না করব, একবারও ঢাকা খুলব না। আর ততক্ষণে আমার মাংস থেকে জল আর তেল সম্পূর্ণভাবে ছেড়ে দেবে। দেখুন এবার আমার মাংসটা থেকে জল আর তেল সম্পূর্ণভাবে ছেড়ে দিয়েছে। এবার মাংসটাকে আমি প্রায় 0.75 ঘন্টা ভালোভাবে কষিয়ে নেব, যাতে মাংসের কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যায়। আর তো ধনেপাতার মেয়াদ কয়েকদিন মাত্র, তাই বেশ খানিকটা ধনেপাতাও দিয়ে দিলাম। দেখুন মাংসের রঙটা কত সুন্দর হয়েছে, আর সাথে সাথে যত মশলা ছিল সব গলে গেছে, একটুও গোটা মশলা এর মধ্যে নেই। যেহেতু আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার এটাকে প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো আর দুটো সিটি দিয়ে দেবো, তাহলে মাংসটা সিদ্ধও খুব ভালোভাবে হয়ে যাবে। তবে এটা আমি করেছি আমার কাছে সময় কম ছিল তাই, যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে অবশ্যই লো ফ্লেমেই এটাকে ভালোভাবে নরম করে নেবেন, প্রেশার কুকারে দেওয়ার কোনো দরকার পড়বে না। আর আমার মতো সুন্দর টেস্টি হাঁসের মাংস রান্না করতে চাইলে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন, আর যখন জল ব্যবহার করবেন তখন যেন ফুটন্ত জল হয়। আর যারা তেজপাতা খেতে ভালোবাসেন তারা মাংসে তেজপাতাও দিতে পারেন।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার পরিবারের সাথে প্রত্যেক বছরের মতো এই বছরের রমজানটাও ভালোভাবে পালন করতে পারি আর আপনাদের সাথে অনেক অনেক সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করতে পারি।